জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেকেই দুশ্চিন্তায় আছেন, কারণ আপনারা জানেন 15 জানুয়ারি থেকেই আপনাদের প্রথম ইনকোর্স পরীক্ষা শুরু হচ্ছে। তো বিশেষ করে রসায়নের প্রিয় শিক্ষার্থী যারা আছেন প্রথম বর্ষের, আমি জানি আপনাদের অনেকেই আসলে সম্পূর্ণ প্রস্তুতি সম্পূর্ণ করেন নাই বা বইও হয়তো সংগ্রহ করেন নাই। তাই আপনার যাত্রাকে সহজ করতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্ল্যাটফর্ম পাইম্যাথ ক্লাব থেকে আমি রসায়নের অনার্স প্রথম বর্ষের 3টি মেজর কোর্স এবং নন মেজর রসায়ন 1 কোর্স শুরু করেছি। ইতিমধ্যে আমাদের প্রত্যেকটি কোর্সে 3 থেকে 4টে করে চ্যাপ্টার শেষ হয়েছে। আপনি এই স্বল্প সময়ে এই ক্লাসগুলো করে এবং আমাদের পিডিএফটা অনুসরণ করলে আমার বিশ্বাস রসায়ন আপনার একটা ভালো প্রস্তুতি হবে এবং আপনার জার্নি শুভ হবে। আপনি রসায়নের ডেমো ক্লাস দেখতে হলে আমার Anjan Ray ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন অথবা পাইম্যাথ ক্লাব ইউটিউব চ্যানেল এবং পাইম্যাথ ক্লাব গ্রুপে পেয়ে যাবেন। তাহলে আর দেরি নয়, দ্রুতই যুক্ত হন আমাদের সাথে রসায়ন ক্লাসে। ধন্যবাদ সবাইকে।